ধার দেনা কত এবার? মাছ কিনেছিলাম একদিন 4 আনা, একদিন 2 আনা। আর খোকা আম সত্ত্ব খেতে চেয়েছিল, তাই বৈষ্ণব বাড়ি থেকে কিনে এনেছিলাম 2 আনা। আম সত্ত্ব আবার কিনতে গেলে? হ্যাঁ, বড় নবাব হয়েছ না?
স্বামীর মুখে কড়া সুরের কথা শোনা এই প্রথম নয় তারার। গা সওয়া হয়ে গিয়েছে তার। তারা বললে,
বারে, খোকা কাঁদতে লাগলো, দেব না কিনে? না, বাপের বাড়ি থেকে পয়সা এনে দিও। মুখ সামলে কথা কও বলছি, বাপ তুলো নে, খবরদার। ওরে বাপরে, তবুও যদি বাপের বাড়ির চালে খড় থাকতো।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প সংসার আসছে গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে 9th April ঠিক সন্ধে 6:30টায়। শুনতে ভুলবেন না যেন।